আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে খুবই চমৎকার কিছু চিকেন কারি প্যান্টের থ্রি পিসের কালেকশন নিয়ে, ডিজিটাল কটনের মধ্যে, ডিজিটাল জমজম কটনের মধ্যে হচ্ছে চিকেন কারি প্যান্ট থাকবে। একটু ভিন্ন কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য আমরা শিপন ফ্যাশন থেকে। আমাদের সাথে আছে দেলোয়ার ভাই, দেখিয়ে দিবে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। সাইজ থাকবে পাঁচটা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ থাকবে। খুবই চমৎকার এই কালেকশনগুলো আপনারা কিন্তু কোরবানি ঈদ উপলক্ষে চলে আসছে। এই গরমের মধ্যে চান সবাই একটু সফটের মধ্যে পড়তে, কটনের মধ্যে, সে কথা চিন্তা করে কিন্তু আমরা এনেছি। গলাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন লেস দিয়ে। তারপরে এখানে কিন্তু ওই যে শো বাটন করা আছে, হাতাটা কিন্তু লুজ প্যাটার্নে বানানো আছে, লেস করা আছে। খুবই চমৎকার একটা প্রিন্ট এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ব্যাক সাইডগুলো দেখাই দিয়ে নতুন।
ব্যাক সাইডগুলো খুবই সুন্দর, এই যে দেখেন অনেক চমৎকার, ঠিক আছে। খুবই চমৎকার এই থ্রি পিসগুলো কিন্তু আমরা শিপন ফ্যাশন একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। এটা নিচে যদি আমরা চলে যাই, নিচে কিন্তু খুব সুন্দর করে ডাবল লেয়ারে লেসটা করা আছে। আর কাপড়টা দেখুন কত সুন্দর কাপড়। আর সালোয়ারটা দেখিয়ে দেন দেলোয়ার ভাই, সালোয়ারটা হচ্ছে মেন সৌন্দর্য এটা, যেহেতু চিকেন কারি সালোয়ার, একদম ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। সালোয়ারের কাজটা আমরা দেখিয়ে দিই, এই যে দেখুন সালোয়ারে কিন্তু চিকেন কারি কাটওয়ার্কের যে কাজটা, সেই কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর ওড়নাগুলো থাকবে অনেক সুন্দর। এই থ্রি পিসগুলো প্রাইজও দিয়ে দিব আমরা একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে। দেলোয়ার ভাই দেখিয়ে দেন ওড়নাটা। কালারটা খুবই সুন্দর একটা ইট কালার এটা বলতে পারেন। ডিজাইনটা কার কীরকম লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওড়নাটা দেখুন, ওড়নাগুলো প্রত্যেকটা আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, বড় সাইজের ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে। সুন্দর এই থ্রি পিসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এগুলো প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা সুন্দর এই থ্রি পিসগুলো আমরা শিফন ফ্যাশন দিয়ে দিচ্ছি। সো যার যেটা লাগে দ্রুত নিয়ে নেন আমাদের কাছ থেকে। স্টক কিন্তু নতুন আসছে, স্টক বেশি আসে নাই, অল্প কিছু পেয়েছি আমরা। এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লাইট ব্লু কালার, এটাও কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। নিচে খুব সুন্দর করে ডাবল লেয়ারে লেস পেয়ে যাবেন আপনারা। সালোয়ারটা যে চিকেন কারি প্যান্ট, সালোয়ার প্রত্যেকটা চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা আমরা এনেছি একদম রিজনেবল প্রাইসে। এটা ওড়না দেখুন কত সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো একদম আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, ডিজিটাল প্রিন্ট করা আছে। সাইজ প্রত্যেকটা ড্রেসের সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পেয়ে যাচ্ছেন। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইসটা অলরেডি বলে দিয়েছি আমরা তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। আজকে দশটা প্রিন্ট আছে, দশটা প্রিন্টই কিন্তু সুন্দর। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে কোনো একটা পছন্দ হয়ে যেতে পারে। যারা বেশি কোয়ান্টিটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কিন্তু এরকম নিচে ডাবল লেয়ারে লেস আছে, তারপরে যে চিকেন কারি সালোয়ার, খুবই সুন্দর, ওড়নাগুলো খুবই চমৎকার, ঠিক আছে। সুন্দর এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। একদম রিজনেবল একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় চিকেন কারি প্যান্ট সহ এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের শিপন ফ্যাশনে। সো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন আমাদের এই কালেকশনগুলো। আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আছে, হ্যাঁ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে। এই যে দেখুন আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে, ঠিক আছে। সালোয়ারটা এইভাবে রাখেন, হ্যাঁ সালোয়ারটা পুরোটা খুললেন না, অনেক সুন্দর এই কালেকশনগুলো। এই যে সালোয়ারটা দেখুন, চিকেন কারি সালোয়ার।
মনে থাকবে না।
হ্যাঁ ওড়না খোলেন, ওড়নার সৌন্দর্যটা কাস্টমার দেখতে চায়, সবসময় ওড়নাটা খুলে দেখিয়ে দিবেন, তাহলে কাস্টমার বুঝবে যে ওড়নাটা কত চমৎকার। ডিজিটাল কটন প্রিন্ট দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর এই কালেকশনগুলো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শিপনস ফ্যাশনে। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখুন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে আমাদের শিপন ফ্যাশনে আসতে হবে, বা অফলাইনে যারা নিতে, অনলাইনে যারা নিতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন। সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আমরা। এটাও একটা সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, পিঙ্ক পেস্ট কম্বিনেশনগুলো খুবই চমৎকার, ডিজিটাল যে কম্বিনেশন আছে খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি এগুলো পরে আরাম পাবেন, রং কোচ গ্যারান্টি থাকবে। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, সাইজ নিয়ে কোনো ঝামেলা নাই, নিবেন আর পরবেন। সালোয়ারগুলো ফ্রি সাইজ দেওয়া হয়েছে, যারা হেলদি আপুরা আছেন তাদের অনায়াসে হয়ে যাবে। সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো বিগ সাইজ থাকবে, নামাজি ওড়না থাকবে, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, ঠিক আছে। ওকে, সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কম্বিনেশন আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা গলার ডিজাইন সেম থাকছে, শুধু জামার প্রিন্টগুলো চেঞ্জ হয়ে আসতেছে, এক একটা মানে এক একটা সৌন্দর্য। সালোয়ারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে চিকেন কারি যে কাজটা আছে সেই কাজটা কিন্তু প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন। চিকেন কারি সালোয়ার যারা পছন্দ করেন নিতে পারেন কিন্তু এই সুন্দর এই কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই কালেকশনগুলো একদম নতুন চলে আসছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে।
এই যে দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার ওড়নাটা। জামাটা তো আমরা দেখেইছি নাকি? জামাটা তো দেখাইনি মনে হয়।
জামা দেখানো
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, এভাবে দেখেন না, সমস্যা নেই। খুবই সুন্দর এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র ভিউয়ার্স কত টাকা জানেন? মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই কালেকশনগুলো শিপন ফ্যাশন দিয়ে দিচ্ছে। সো যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক চমৎকার এই ড্রেসগুলো একদম নতুন চলে আসছে। ভাবলাম যে ভিডিওটা করি, ভিডিওটা করে আপলোড দিয়ে দিই। সো আমার ভিউয়ার্সরা যারা আছে, যারা অপেক্ষায় থাকেন, তারা দেখতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। নিয়ে নিতে পারেন আমাদের শিপন ফ্যাশন থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন আরও চমৎকার কিছু ডিজাইন আছে, এক একটা দেখিয়ে দিচ্ছি আমরা, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
দুইটা কালার আছে, ব্ল্যাকটার।
এই যে দেখুন, এটা হচ্ছে কি আরও একটি কালার, আরও একটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেলোয়ার ভাই মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে।
নিউ কালেকশন, নিউ এই গরমের চিকেন কারি প্যান্ট।
একদম নিউ কালেকশন চলে আসছে। চিকেন কারি প্যান্টের মধ্যে যারা চাচ্ছেন যে না আমরা চিকেন কারি প্যান্ট পরবো, প্লাস যেরকম ডিজিটাল প্রিন্ট, তারপরে lace work, double lace work থাকবে, সুন্দর এই কালেকশনগুলো আমরাই দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়।
যারা চিকেন কাবাব খান তারাই চিকেন কারি প্যান্ট।
সো যার যেটা লাগে ভিউয়ার্স নিয়ে নেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, ঠিক আছে। সুন্দর সুন্দর এই কালেকশনগুলো মাত্র পেয়ে যাচ্ছেন শিপন ফ্যাশনে তেরোশো পঞ্চাশ টাকায়। সো যার লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, বা সরাসরি যারা আসতে পারেন চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি দূর দূরান্ত থেকে নিতে চান কোনো টেনশন নেই, নিয়ে নেবেন। যেমনটা ভিডিওতে দেখবেন ঠিক তেমন ড্রেসটা কিন্তু আপনারা হাতে পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর এই কালেকশনগুলো। এটার সাথেও ব্ল্যাক কালার চিকেন কারি pant আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার চিকেন কারি প্যান্টের সাথে কালারটা কিন্তু অনেক ফুটেছে, অনেক সুন্দর এই ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটার নিচে ডাবল লেস দেওয়া আছে, প্রত্যেকটার নিচে ডাবল লেস দেওয়া আছে এবং সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, সো যার এটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আমরা খুচরা পাইকারি দুইটাই সেল করে থাকি। সো যারা বেশি কোয়ান্টিটি নিতে চান তারাও যোগাযোগ করবেন আমাদের সাথে, আমরা দিতে পারবো। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন। লাস্ট এটা আমরা দেখি ভিডিওটা শেষ করে দিব। এটাও খুবই চমৎকার, প্রত্যেকটার গলার ডিজাইন কিন্তু এরকম লেস দিয়ে করা আছে, আর প্রত্যেকটা হচ্ছে এরকম শো বাটন দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এখানে হাতাগুলো প্রত্যেকটা লেস আর প্রত্যেকটা সালোয়ার। এটা হচ্ছে হট পিঙ্ক টাইপের কালার, হ্যাঁ এটা হচ্ছে হট পিঙ্ক কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর চমৎকারভাবে মেক করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা খুবই চমৎকার করে বানানো আছে, শুধু নিবেন আর পরবেন। হ্যাঁ, এটা হট পিঙ্ক কালার, ক্যামেরার কালারটা অনেক সময় বোঝা যায় না। খুবই সুন্দর এই ড্রেসগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগে ভিউয়ার্স নিয়ে নেবেন আমাদের শিপন ফ্যাশন থেকে। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।